আমরা ওই রাজা মথা কয়ে তারা বুদ্ধ দিছে, বিজেপির বুদ্ধ দিছে, আমরা রাস্তা পাই না। আমরা এখন রাস্তা চাই। আমরা ওই তো ভোটার মালিক, আমরা তো আওন অন লাগে। সবাই ওই গরিব হলে ওই তো বাইক আছে, সারকে আছে, আমরা আপ ডাউন করন লাগে।
Your yang phaimaya da arda.
আবার Rubber ruling করন হইলে ওই তো আমরা মাথা টুকরি দিয়ে লইয়া যাওয়ান লাগে। আমরা কি বুট দেয় না? আমরা কি রাস্তা পাওয়ান দরকার নাই? আমরা তো রাস্তায় পাই না কোনো না কইলে তারা বলে নেতা করে, তারা তারা ওই পাইতেছে, আমরা কোনো পাই না। আমরা এখন রাস্তা চাই।
শুধু রাস্তা প্রবলেম।
রাস্তা যদি না পাইলে আমরা বুট দিত না। রাস্তা পাও না কি তারা তারা বুট দেয়, আমরা কি বুটের মালিক না?
শুধু নেতা নেত্রী নিয়ে তারা বুট দিয়ে পাস হচ্ছে, আমরা জনসাধারণ বুট দিয়ে পাস হচ্ছে।
আমরা ওই তো বুট দিতেছে, তাহলে তো আমরা রাস্তা লাগে। জল সরয় পাই না কোনো না, জল সুবিধা নাই। তারা হলে আজকা জল চাইলে আজকা পায়, আজকা রাস্তা চাইলে আজকা পায়। তাহলে তো নেতা ওই তো বুট দেয়, আমরাও তো বুটার মালিক, আমরাও তো বুট দেয়, আমরাও তো পাউন পাউন লাগে।
রাস্তা না পেলে বুট অফ হয়ে যাবে আমার এলাকাতে।
তাহলে আমরা এখন রাস্তা না পাইলে আমরা বুট দিত না। সোনাপাড়া এক নং ওয়ার্ড, আমরা এটা শ্রীনগর থানা, সতেরো গোলগাতি খারাপ আমরা এটা।
তো শুধু তারা তারাও ভোট দিছে, আমরা দিছে নাকি এই লেগে তারা
দেখে না।
নেতা দিয়ে তারা একলা বুট দিয়ে নেতা হচ্ছে, জনসাধারণ দিয়ে না নেতা হচ্ছে না।
এটা রাস্তা করে লেগেছে আর কি।
একটা দিয়ে ওই বুট পাস হইতে পারে, ফেল হইতে পারে। আমরা এখন সামনা পারা, আমরা যেটা রাস্তা পাই না আমরা ভোট দিত না।
এক নগের লোক আর বুটও দিত না।
আমরা রাস্তা।